তুমি বুঝলে না, জানবেও না এ মনের ক্ষত আর কোনো দিন। জ্বলে পুড়ে অঙ্গার হলো আমার সুদিন। কেনই বা বুঝবে বলো, তুমি যে আর বোঝার আসরে নেই। তাই তো সামান্য ভুলটাকে বড্ড বেশি প্রাধান্য দিলে অবচেতন মনে মুক্তির সুমধুর স্রোতে। কি এমন দোষ ছিল বলো, সামান্যটুকু ভুল বোঝাবুঝি, এর বেশি তো নয়। অবমাননার দহন পীড়নে করলে অবক্ষয়, করবে নাই বা কেন? তুমি যে আর তোমার মাঝে নেই, হয়েছ অন্যের বহুকাল আগেই। তাই তো বুঝতেও চাইলে না তুমিহীন এমনের শূন্যতা কত যাতনা। তবে কি তোমার ভালোবাসা, সে তো ভালোবাসা নয়, সবটাই ছিল মিছে মিছে আশা, ছলনার নাম নিয়ে রীতিমতো ডোবা, অথই কোনো সায়রে, দিশাহীন কোনো নগরে।